শিরিক এমন এক খারাপ, এমন এক জঘন্য জিনিস, এক নম্বরে এটা ঈমানকে ধ্বংস করে ফেলায়। এটা এত ক্ষতিকর, এত মারাত্মক, এত বিষাক্ত, এটা ঈমান ভঙ্গের এক নম্বর কারণ। শিরিক করলে ঈমান থাকে? শিরিক করলে প্রথমত ঈমান ভেঙে যায়, ঈমানটা শেষ। দুই নম্বরে খালি ঈমান ভাঙে না, আমও যায়, সালাও যায়। ঈমানের সাথে সাথে জিন্দিগির সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যায়। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 65 নম্বর আয়াতে কারিমায় নবী রাসূলদেরকে সম্বোধন করে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমি আপনার কাছে ওহী নাজিল করতেছি, আপনার আগে যত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছি প্রত্যেক নবী রাসূলকে আমি ওহী নাজিল করে জানিয়ে দিয়েছি, লাইন আশরাকতা, যদি তুমি শিরিক করো, লায়াহবাতান্না আমালুক, তাহলে অবশ্যই অবশ্যই তোমার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সম্বোধনটা আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া আলাইহিমুস সালামকে করেছেন, নবী রাসূলদেরকে করেছেন। নবী রাসূলদের আমল মহাসাগরের মতো আমল। আমাদের উম্মতের সকল আমল যদি একত্রিত করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে যদি এক পাল্লা রাখা হয়, তো সমস্ত উম্মতের আমল একত্রিত করলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সমান হবে না। এরকম মহাসাগরের মতো আমলও শিরকের কারণে নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়। শিরিক এমন এক জঘন্য অপরাধ, শিরিকের কারণে মানুষ তার পবিত্রতা হারিয়ে ফেলায়, শিরিকের কারণে মানুষ নাপাক হয়ে যায়, শিরিকের কারণে মানবতার যে মনুষ্যত্ব, সে মনুষ্যত্ব হারিয়ে ফেলে, শিরিকের কারণে মানুষ তার মর্যাদা ইজ্জতকে হারিয়ে ফেলে, শিরিকের কারণে একজন মানুষ শাররুল বারিয়ার মধ্যে পরিণত হয়ে যায়। তা আমরা ওইদিকে যাচ্ছি না। শিরিকের ভয়াবহ ভয়াবহ ক্ষতি আছে, আছে না? আমরা সবাই কম বেশি জানি আলহামদুলিল্লাহ। কারণ আহলুল হাদিস মাহফিলগুলোতে এই আলোচনা বেশি হয়, তাওহীদের আলোচনা হয়, শিরিকের আলোচনা হয়, সুন্নতের আলোচনা হয়, বেদাতের আলোচনা হয়। এটা অন্যান্য মানহাজের আলোচনাগুলোতে ওয়াজ মাহফিলে খুব কমে হয়। এজন্য আমাদের ভাইয়েরা এ সম্পর্কে মোটামুটি ধারণা আছে, জানেন।